বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করবো সেটা হচ্ছে এখন কপির সিজন, তাই কপিটাকে ভাজবো। আর এখানে আমি দিয়ে দিয়েছি গরম পানি, বেশ কিছুটা দিয়েছি, আর এটাতে লবণ দিয়ে দিব। লবণটা একটু বেশি দিতে হয়। এখানে ছোটো সাইজের দুইটা কপি আছে, আধা কেজি হবে। সেটা মানে পানিটা বলক আসলে এটাকে সিদ্ধ করে নিতে হবে। কপিটা 10 মিনিট সিদ্ধ করে তারপর আমি পানি থেকে এটা উঠিয়ে নিয়েছি। আর এটা দেখেন 10 মিনিটে বেশ নরম হয়ে গেছে। এই যে এখন একটু ব্ল্যাক পেপার একটু ছিটিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কাপ নিয়ে নিয়েছি বেসন, আধা কাপ থেকে কম আছে এখানে সুজি, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1 চুটকি আছে, আর জিরা আর ধনিয়া আছে আধা চামচ আধা চামচ করে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একসাথে সব মিশিয়ে নেব। এখানে আধা চামচ দিয়ে দিলাম রসুনের গুঁড়া, আপনারা অবশ্যই রসুন বাটাটা দিতে পারেন। এখানে কোয়ার্টার চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এই যে 1 চামচ ভরে টমেটোর সস। এটা ঘনত্বটা এমন হবে যে আপনি এটা যদি কোট করেন খুব সুন্দরভাবে এটা কোটটা লেগে যাবে। এইভাবে তেল এখানে গরম করে নিয়েছি, আর এখন ভেজে নিতে হবে। একটা দিক ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আমি একসাথে সবগুলো দিয়ে দিলাম, কারণ একবার দিয়ে অল্প একটু জায়গা মানে অল্প কটা থাকে, এই জন্য একবারই দিলাম। ফুলকপির পাকোড়াটা বাসায় সবাই পছন্দ করে, ছোটো বড়। এখন কপির সিজন, আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো, সুস্থ এবং নিরাপদে রাখুক এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।